ইসলামেরা, এটা হলো পবিত্র কোরআন মাজীদ, এটা হলো কানজুল ইমান ও খাই খাজাইনুল ইরফান, এটা তর্জমা এবং তাফসির সহ পবিত্র কোরআন মজিদ। দেখেন, আমাদের বাসা বাড়িতে প্রতিটি ঘরে কোরআন মজিদ রাখতে হবে। কোরআন হলো আমাদের সংবিধান। এবং প্রশ্ন হলো, এই কোরআন মজিদ আমাদের বাসায়, অনেকের বাসায় পরিত্যক্ত ময়লা আবর্জনা ধুলাবালিতে থাকে। প্রতি শুক্রবারে একদিন, সপ্তাহে একদিন পরিষ্কার করবেন। প্রতিনিয়ত কোরআন পড়বেন। এই কোরআন আপনার জন্য নাজাতের উসিলা হবে। আমাদেরকে যখন কবরস্থ করা হবে, তখন আযাবের আযাবের ফেরেশতারা যখন আসবে, তখন মাথার দিকে যখন আমাদেরকে যখন আক্রমণ করবে, এই কোরআন আমলটাই আমাদেরকে রক্ষা করবে, আমলে নাজাত। আসুন আমরা কোরআন পড়ি।